হ্যালো বন্ধুরা, স্বাগতম। আজ যারা ভেঙে পড়েছে তারা কিছুই না বলে ভেঙে পড়েন না, তারা ভেঙে পড়েছেন কারণ তাদের হৃদয় ভারী। আজ যারা ক্লান্ত তারা খুব বেশি পরিশ্রম করার কারণে ক্লান্ত নন, তারা ক্লান্ত কারণ তাদের মন কখনো বিশ্রাম পায় না। আর যারা প্রতিদিন জীবন, মানুষ এবং পরিস্থিতির সাথে লড়াই করে, তারা আসলে বাইরে লড়াই করে না, তারা তাদের নিজস্ব চিন্তাভাবনার সাথে লড়াই করছে। সকালে চিন্তা করা, সারাদিন তুলনা করা, রাতে অনুশোচনা করা, এটাই আসল ক্লান্তি। শরীর বিশ্রাম নিতে পারে, কিন্তু মনকে কে বিশ্রাম দেবে? এখান থেকেই সুখী হওয়ার শুরু। এখন এই কথাটি বুঝুন, সুখী হওয়ার অর্থ অসাবধান হওয়া নয়। সুখী হওয়ার অর্থ দায়িত্ব এড়িয়ে যাওয়া নয়। সুখী হওয়ার অর্থ ব্যথা থেকে মুখ ফিরিয়ে নেওয়া নয়। সুখী হওয়ার অর্থ ভেতর থেকে হালকা হওয়া। পরিস্থিতি যাই হোক না কেন, আপনার মন তাদের দ্বারা ভারাক্রান্ত হওয়া উচিত নয়। এর অর্থ পরিস্থিতি আপনাকে নিয়ন্ত্রণ করে না। পরিস্থিতির প্রতি আপনার দৃষ্টিভঙ্গি পরিবর্তন করুন। সুখী হওয়ার অর্থ আপনার মনকে নিয়ন্ত্রণ করা। সুখী হওয়ার অর্থ বর্তমানের মধ্যে বেঁচে থাকা। কারণ একজন মানুষের বেশিরভাগ দুঃখ অতীতে আটকে থাকে অথবা ভবিষ্যতের ভয়ে ভীত থাকে। বর্তমানে শান্তি পাওয়া যায়। শুধু চারপাশে তাকান। একজন দরিদ্র ব্যক্তি যার খুব বেশি সম্পদ নেই, কিন্তু তার মুখে শান্তি, তার হৃদয়ে স্বস্তি। এবং অন্যদিকে একজন ধনী ব্যক্তি আছেন যার সব কিছু আছে, কিন্তু ঘুম নেই, আত্মবিশ্বাস নেই, কোনো নকল হাসি নেই। পার্থক্য টাকার নয়, পার্থক্য চিন্তার। পার্থক্য হল কে তার মনকে নিয়ন্ত্রণ করেছে এবং কে মনকে প্রভু করেছে। মনোবিজ্ঞানও একই কথা বলে। বলা হয় যে সুখ বাইরের সাফল্য থেকে আসে না, এটা আমাদের চিন্তাভাবনার অভ্যাস থেকে আসে। যে ব্যক্তি সবকিছুতেই দোষ খুঁজে বের করে, সে প্রাসাদেও অসুখী থাকবে। আর যে ব্যক্তি মেনে নিতে শেখে, সে কুঁড়ে ঘরেও হাসতে পারে। এখন Goutam Buddha এর জ্ঞানের গভীরে প্রবেশ করুন। বুদ্ধের সমগ্র জীবন এই প্রশ্নটিকে ঘিরে আবর্তিত, মানুষ কেন অসুখী? তিনি খুব সহজভাবে বলেছিলেন, অসুখ পরিস্থিতি থেকে আসে না, চিন্তাভাবনা থেকে আসে। একজন ব্যক্তি বাইরের জগতের সাথে আঁকড়ে থাকে এবং যখন সেই জগৎ তাদের প্রত্যাশা পূরণ করে না, তখন হৃদয় ভেঙে যায়। বুদ্ধ এই ইচ্ছা এবং আসক্তিকে বলেছিলেন, একটি ইচ্ছা জাগে, আমি এটি চাই, আমার এমন হওয়া উচিত, আমি চাই মানুষ আমাকে এইভাবে দেখুক, জীবন এমনই হোক। আর যখন এই ইচ্ছা পূরণ না হয়, তখন ভেতরে আগুন জ্বলে ওঠে। রাগ, ঈর্ষা, দুঃখ, চাপ সবই সেই আগুনের ধোয়া। আজকের মানুষও তাই করছে, কেবল ভাষা বদলেছে। আগে গ্রামে মানুষ তুলনা করত, আজ তারা ইনস্টাগ্রামে এটি করে। একটি মোবাইল নোটিফিকেশন আসে, কারো নতুন গাড়ি, কারো ভ্রমণের ছবি, কারো সাফল্য, আর মন তৎক্ষণাৎ জিজ্ঞেস করে, কেন আমার কাছে এটা নেই, আমি কেন পিছিয়ে আছি? এখান থেকেই অস্থিরতা শুরু হয়। বিজ্ঞপ্তি বন্ধ হয়ে যায়, কিন্তু মন অস্থির থাকে।
বুদ্ধ বলেছিলেন যে যদি তুমি মনকে বাইরের জিনিসের সাথে আবদ্ধ করো, তাহলে সে সব সময় ক্ষুধার্ত থাকবে, কারণ বাইরের জগৎ কখনোই সম্পূর্ণ হয় না। সব সময় একটি নতুন স্বপ্ন, একটি নতুন তুলনা, একটি নতুন আকাঙ্ক্ষা থাকে। মনোবিজ্ঞানও এটিকে সমর্থন করে। বিজ্ঞানীরা এটিকে সুখী ট্রেডমিল বলে। অর্থ, একজন ব্যক্তি যা কিছু অর্জন করে, কিছুক্ষণ পরে তা সাধারণ মনে হতে শুরু করে এবং তারপরে একটি নতুন আকাঙ্ক্ষা উদ্ভব হয়। অতএব কেবল অর্জন করেই শান্তি অর্জিত হয় না। যখন একজন ব্যক্তি তার আকাঙ্ক্ষা সম্পর্কে সচেতন থাকতে শেখে, তখন শান্তি পাওয়া যায়। বুদ্ধ এই সচেতনতাকে বলেছেন আপনার মন পর্যবেক্ষণ করা, অবিলম্বে বশীভূত না হয়ে আপনার প্রতিক্রিয়া পর্যবেক্ষণ করা। একটি সহজ উদাহরণ বিবেচনা করুন। আপনি কারো কাছ থেকে একটি বার্তা পান এবং আপনি উত্তর দেন। যদি অন্য ব্যক্তি দেরিতে সাড়া দেয়, তাহলে আপনার মন অস্থির হয়ে ওঠে। কেন? কারণ একটি প্রত্যাশা তৈরি হয়েছে। মন একটি গল্প তৈরি করেছে এবং যখনই
গল্পটি যখন ভেঙে গেল, তখন দুঃখের উদ্ভব হল। আসলে দুঃখ বার্তা পেতে দেরি করা নয়, দুঃখের জন্ম হয় সেই প্রত্যাশা থেকে যা তুমি নিজেই তৈরি করেছ। বুদ্ধ এটাই শিক্ষা দিতেন, প্রত্যাশা ধ্বংস করা উচিত নয়, কিন্তু সেগুলোতে আঁকড়ে থাকা উচিত নয়। কাজ করো, সম্পর্ক বজায় রাখো, স্বপ্ন দেখো, কিন্তু ভাবো না যে পৃথিবী তোমার মতো চলবে। যখন এই বোধগম্যতা আসে, তখন মন হালকা হতে শুরু করে এবং এটাই সুখী হওয়ার অর্থ। সুখী থাকার অর্থ এই নয় যে একজন ব্যক্তি শূন্য হয়ে যায়। এর অর্থ সংবেদনশীল হওয়ার পরেও শান্ত থাকা। এর অর্থ হল দুঃখ যদি আসে তা দেখো, কিন্তু তাতে ডুবে নিজেকে হারিয়ে ফেলো না। যদি রাগ আসে তা চিনতে পারো, কিন্তু এর কারণে কারো হৃদয় ভাঙো না। বুদ্ধ বলতেন যে আবেগ মেঘের মতো, তারা আসে এবং যায়। যদি তুমি তাদের ধরে রাখো, তাহলে অন্ধকার নেমে আসবে। যদি তুমি তাদের ছেড়ে দাও, তাহলে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আজ তোমাকে বুঝতে হবে যে তুমি তোমার মনের মালিক হতে পারো, তুমি পরিস্থিতির দাস নও। এটা শুধু আধ্যাত্মিক নয়, এটা বৈজ্ঞানিকও। নিউরোপ্লাস্টিসিটি বলে আমাদের মস্তিষ্ক পরিবর্তন হতে পারে। নতুন অভ্যাস, নতুন চিন্তা, নতুন দৃষ্টিভঙ্গি, সবকিছু শেখা যেতে পারে। বুদ্ধ একে অনুশীলন বলেছেন। প্রতিদিন একটু সচেতনতা, প্রতিদিন একটু ধ্যান, প্রতিদিন একটু সংযম, এবং ধীরে ধীরে মনের প্রকৃতি পরিবর্তন হতে শুরু করে। আর যখন মন বদলে যায়, জীবন বদলে যায়। তখন ছোট ছোট জিনিস তোমাকে ভাঙতে পারে না। তখন মানুষ কি বলবে এটা তোমার সিদ্ধান্ত নিয়ন্ত্রণ করে না। তারপর ব্যর্থতা তোমাকে শেখায়, ভাঙে না। তারপর সাফল্য তোমাকে অহংকারী করে না, বরং দায়ী করে। এটাই প্রকৃত আনন্দ। হাসি বাহ্যিক নয়, বরং অভ্যন্তরীণ। এখন প্রশ্ন তুমি বুঝতে পারছ কিনা তা নয়, প্রশ্ন হল তুমি তা বাঁচবে কিনা। কারণ জ্ঞান যদি বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে তা বোঝা হয়ে ওঠে। কিন্তু যদি তুমি তা বাস্তবে প্রয়োগ করো, তাহলে সেই জ্ঞান তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে।
আজ থেকে যদি তুমি প্রতিদিন তোমার মনকে একটু একটু করে পর্যবেক্ষণ করার এই অভ্যাসটি শুরু করো, তাহলে তুমি ধীরে ধীরে লক্ষ্য করবে যে তোমার ভার কমছে, তোমার রাগ কমছে, তোমার অস্থিরতা কমছে। আর একদিন তুমি সকালে ঘুম থেকে উঠে ভালো বোধ করবে, এমনকি কোনো আপাত কারণ ছাড়াই। যখন তুমি সব কিছুর প্রতি প্রতিক্রিয়া দেখানোর প্রয়োজন বোধ করবে না, যখন তুমি নিজের সাথে বসে উপভোগ করবে, তখন তুমি বুঝতে পারবে যে তুমি সুখী হতে শিখেছ। আর সেই দিনটিই হবে তোমার আসল জয়। আর যখন Goutam Buddha বলেন যে যে মুহূর্তে তুমি তোমার চিন্তাভাবনা পর্যবেক্ষণ শুরু করবে, তুমি একজন দাস থেকে একজন প্রভুতে রূপান্তরিত হবে, তখনই আজকের মানুষের আসল অসুস্থতা প্রকাশ পায়। আজকের মানুষ শরীরে অসুস্থ নয়, সে মনে অসুস্থ। তার মন ক্রমাগত ছুটে বেড়াচ্ছে, কখনো অতীতে, কখনো ভবিষ্যতে। অতিরিক্ত চিন্তাভাবনা একটি নিত্যদিনের অভ্যাসে পরিণত হয়েছে। সে একই জিনিস নিয়ে শতবার চিন্তা করে, এটিকে আরও বড় করে তোলে এবং তারপর সে নিজেই সেই পাহাড়ের নিচে চাপা পড়ে যায়। অন্যদের জীবন দেখে তারা হীনমন্য বোধ করে। কিছু মানুষের কাছে বেশি টাকা আছে, তারা ঈর্ষা বোধ করে। অন্যরা সুখী মনে হলেও ভেতরে ভেতরে শূন্যতা অনুভব করে। সোশ্যাল মিডিয়া এমন এক ভুয়া জগৎ তৈরি করেছে যেখানে সবাই জয়ী বলে মনে হচ্ছে, কিন্তু বাস্তবে বেশিরভাগ মানুষ রাতে বালিশে একা কাঁদে, বাইরে হাসি, ভেতরে একটা ক্ষত। সারাদিন শক্তিশালী থাকার ভান করা, রাতে নিজের কাছে হেরে যাওয়া। কেরিয়ারের ভয়, সম্পর্কের যন্ত্রণা, ভবিষ্যতের চিন্তা, এই সবই একজন ব্যক্তিকে এমন এক পর্যায়ে ক্লান্ত করে তোলে যেখানে সে আর বেঁচে থাকে না, বরং কেবল টান টান থাকে। আর এখানেই বিজ্ঞান বুদ্ধের কথা নিশ্চিত করে। মনোবিজ্ঞান বলে যে মানুষের মস্তিষ্ক বিপদ খোঁজার জন্য তৈরি। একে নেতিবাচক পক্ষপাত বলা হয়। এর অর্থ হল আপনার মস্তিষ্ক ভালো খবরের চেয়ে খারাপ খবরের দিকে বেশি ঝুঁকে থাকে। আপনি 10টি প্রশংসা ভুলে যাবেন এবং বছরের পর বছর ধরে একটিমাত্র কটূক্তি মনে রাখবেন। যখন এটি চলতে থাকে তখন শরীরে চাপ তৈরি হয়, কর্টিসল হরমোন বৃদ্ধি পায়, যা চিন্তা করার ক্ষমতাকে দুর্বল করে দেয়।
এর ফলে অনিশ্চয়তার অনুভূতি তৈরি হয়, মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে অক্ষম হয়, তুচ্ছ বিষয় নিয়ে ভেঙে পড়ে। বিজ্ঞানীরা বলেন যে শান্ত মন সবচেয়ে তীক্ষ্ণ মন। শান্ত মন ভালো সিদ্ধান্ত নেয়, আরও সৃজনশীল হয় এবং সুখী হয়। এই কারণেই বুদ্ধ ধ্যানকে জীবনের ভিত্তি বানিয়েছিলেন, কারণ মন শান্ত থাকলেই একজন ব্যক্তি নিজেকে স্পষ্টভাবে দেখতে পারে। এখন এখানে একটি সত্য গল্প যা আপনার সাথে অনুরণিত হবে। একজন সাধারণ মানুষ ছিলেন যার কোনো বিশেষ পরিচয় ছিল না, কোনো শক্তিশালী সমর্থন ব্যবস্থা ছিল না। তার বড় স্বপ্ন ছিল, কিন্তু ভাগ্য তাকে প্রতিদিন পরীক্ষা করত। তিনি প্রত্যাখ্যান, বিশ্বাসঘাতকতা, কঠোর পরিশ্রমের মুখোমুখি হয়েছিলেন, কিন্তু কিছুই ছিলেন না। একদিন যাকে তিনি সবচেয়ে বেশি ভালোবাসতেন তাকে ছেড়ে চলে গেলেন। সেই রাতে তিনি তার ঘরে একা বসেছিলেন, আলো বন্ধ, হাতে মোবাইল, তার মুখ দিয়ে অশ্রু ঝরছিল। তার মনে হয়েছিল যেন তার জীবন শেষ। তিনি নিজেকে প্রশ্ন করেছিলেন, আমি কেন সবসময় হেরে যাই? কয়েকদিন ধরে তিনি কেবল শ্বাস নিচ্ছিলেন, বেঁচে ছিলেন না।
তারপর একদিন তিনি বুদ্ধের একটি উক্তি পড়েছিলেন, আপনি যে ব্যথা ধরে রেখেছেন তা আপনাকে হত্যা করছে। সেই মুহূর্তে সে বুঝতে পারল যে সে বাইরে থেকে হেরে যাচ্ছে না, বরং ভেতর থেকে। সে ধীরে ধীরে তার চিন্তাভাবনা পরিবর্তন করতে শুরু করল। তার শ্বাসপ্রশ্বাসের ওপর মনোযোগ কেন্দ্রীভূত করে, নিজের সাথে কথা বলে, তুলনা ছেড়ে দেয়, সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকে, তার লক্ষ্যের ওপর মনোযোগ দেয়। মাস কেটে যায় এবং সে একজন পরিবর্তিত মানুষ হয়ে ওঠে। পরিস্থিতি সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়নি, কিন্তু তার চোখে ভয় শান্তি দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল। এবং যখন শান্তি আসে, তখন বাইরের জগৎ স্বয়ংক্রিয়ভাবে নতি স্বীকার করতে শুরু করে। এবং এখন আমি তোমাকে সরাসরি বলতে চাই, তুমি অলস নও, তুমি দুর্বল নও, তুমি ভেঙে পড়ো না, তুমি কেবল হারিয়ে গেছ। তোমার শক্তি ভুল দিকে প্রবাহিত হচ্ছে। তোমার ভেতরে একটি সুপ্ত শক্তি আছে যা জাগ্রত হওয়ার অপেক্ষায়। বুদ্ধ বলেছিলেন, প্রতিটি মানুষের ভেতরেই জাগরণের বীজ রয়েছে, কিন্তু বেশিরভাগ মানুষ কখনো তাতে জল দেয় না। আজ তোমাকে নিজের ওপর বিশ্বাস রাখতে হবে। তোমাকে নিজেকে অবজ্ঞা করা বন্ধ করতে হবে। তোমাকে অবশ্যই তোমার আত্মসম্মান জাগিয়ে তুলতে হবে। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে ধ্বংস করার জন্য নয়, এটি তোমাকে শক্তিশালী করার জন্য ছিল। আজ থেকে শুরু করে তোমাকে পরিবর্তনের সিদ্ধান্ত নিতে হবে। এটি কোনো অলৌকিক ঘটনা হবে না, তবে এটি একটি ছোট পদক্ষেপ হবে, তোমার মনকে নিয়ন্ত্রণ করার দিকে এক ধাপ। যখন তুমি নিজেকে সম্মান করো, যখন তুমি তোমার মনের ওপর কর্তৃত্ব করো, তখনই তোমার আসল শক্তি প্রকাশিত হবে। আর যখন মনোযোগ আসে, যখন তোমার মন একদিকে চলে, তখনই জীবনে পরিবর্তনগুলি দৃশ্যমান হতে শুরু করে। আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, কারণ তুমি আর নিজের সাথে লড়াই করো না। সাফল্য কাছে আসে, কারণ তুমি আর ছিন্ন ভিন্ন থাকো না। মানসিক শান্তি অর্জিত হয়, কারণ প্রতিটি ছোট জিনিস আর তোমাকে নাড়া দেয় না। লক্ষ্যগুলি আরও স্পষ্ট হয়ে ওঠে, কারণ ভয়ের কুয়াশা উঠে গেছে। বিজ্ঞানীরা আরও বলেন যে একটি মনোযোগী মন আরও উৎপাদনশীল, আরও স্থিতিশীল এবং সুখী হয়। বুদ্ধ একে সঠিক একাগ্রতা বলেছেন, সঠিক দিকে ধ্যান। যখন ধ্যান সঠিক হয়, তখন জীবন সঠিক হবে। এখন এই চূড়ান্ত সন্ধিক্ষণে আমি তোমাকে একটি প্রশ্ন জিজ্ঞাসা করছি, তুমি কি আজ একটি নতুন জীবন শুরু করতে প্রস্তুত? মনে রাখবেন, বড় পরিবর্তন রাতারাতি ঘটে না, ছোট পদক্ষেপ বড় পরিবর্তনের সূচনা। আজই কেবল একটি কাজ করো, নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি নিজেকে ধ্বংস করবে না। যখন নেতিবাচক চিন্তাভাবনা জাগবে, তখন তুমি তাদের চিনবে এবং তাদের ছেড়ে দেবে। যখন ভয় জাগবে, তখন তুমি পালিয়ে যাবে না, বরং তাদের মুখোমুখি হবে। নিজেকে বলো যে তুমি দুর্বল নও, আমি শিখছি। এই রেখা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। মনে রেখো, তুমি ভেঙে পড়ো না, তুমি জাগ্রত। আর পৃথিবীর কোনো শক্তি জাগ্রত কাউকে পরাজিত করতে পারবে না। আর এখন যখন তুমি বুঝতে পারছ যে সুখী হওয়া মানে পালিয়ে যাওয়া নয়, বরং তোমার ভেতরের শক্তি ফিরে পাওয়া, তখন বুদ্ধ যে পথে হাজার হাজার বার হেঁটেছেন তা বিবেচনা করার সময় এসেছে।
তিনি মানুষকে দুঃখ কষ্ট থেকে উদ্ধার করেছিলেন। বুদ্ধ বলতেন যে সবচেয়ে বড় দুঃখ হল এমন কিছু ধরে রাখা যা তোমার নিয়ন্ত্রণের বাইরে। এখান থেকেই প্রথম পরিবর্তন শুরু হয়। তোমার সবকিছু নিয়ন্ত্রণ করা উচিত।
সে এটা করতে চায়। মানুষ কি ভাববে, ফলাফল কি হবে, ভবিষ্যতে কি হবে, কে তাকে সমর্থন করবে, কে তাকে পরিত্যাগ করবে। কিন্তু সত্য হল, সবকিছু তোমার হাতে নেই। যখন তুমি মেনে নাও যে কিছু জিনিস প্রকৃতির নিয়ম দ্বারা নির্ধারিত হয়, তখন তোমার মনে এক অদ্ভুত স্বস্তির অনুভূতি আসে। গ্রহণযোগ্যতা পরাজয় নয়, গ্রহণযোগ্যতা হল প্রজ্ঞা। যখন তুমি নিয়ন্ত্রণ ছেড়ে দাও, তখন তুমি হালকা বোধ করো। বুদ্ধ এই বিচ্ছিন্নতাকে বলেছেন, অর্থাৎ কাজ করো, চেষ্টা করো, কিন্তু আঁকড়ে থাকো না। মনোবিজ্ঞান আরও বলে যে যে ব্যক্তি সবকিছু নিয়ন্ত্রণ করার জন্য জোর দেয়, সে সবচেয়ে বেশি চাপে থাকে, এবং যে ব্যক্তি প্রবাহের সাথে চলতে শেখে, সে মানসিকভাবে সবচেয়ে শক্তিশালী হয়ে ওঠে। এখন আঘাতের দ্বিতীয় গভীরতম মূল হল আশা। আশা নিজেই খারাপ নয়, কিন্তু যখন আশা আচ্ছন্ন হয়ে যায়, যখন আমরা মনে করি অন্য ব্যক্তি ঠিক যা চায় তাই করবে, তখন দুঃখের উদ্ভব হয়। বুদ্ধ বলেছিলেন যে তৃষ্ণাই দুঃখের কারণ, অর্থাৎ যখন ইচ্ছা সীমা অতিক্রম করে, তখন একজন ব্যক্তি ভেঙে পড়ে। তুমি কারো কাছ থেকে অনেক আশা করো, আর যখন তারা তা করে না, তখন তোমার হৃদয় ভারী হয়ে ওঠে। মনোবিজ্ঞান বলে যে মানসিক নির্ভরতা যত বেশি, তত বেশি ব্যথা। এর অর্থ এই নয় যে তোমার ভালোবাসা উচিত নয়, এর অর্থ হল তোমার সুখের চাবিকাঠি অন্য কাউকে দেওয়া উচিত নয়। যখন তুমি তোমার প্রত্যাশা কমিয়ে দাও, তখন তুমি মুক্ত হয়ে যাও। তুমি মানুষকে যেমন আছে তেমন গ্রহণ করো, এবং এই গ্রহণযোগ্যতা তোমাকে খুশি করে। এখন তৃতীয় সবচেয়ে বিষাক্ত অভ্যাস হল তুলনা। অন্যের জীবন দেখলে তুমি নিজেকে ছোট করো। যখন কেউ এগিয়ে যায়, তখন তুমি নিজেকে পিছনে মনে করো। বুদ্ধ বলেছিলেন যে প্রতিটি ফুলের ফোটার জন্য আলাদা সময় থাকে, তাহলে কেন তুমি অন্যদের সাথে তোমার নিজের সময়সীমা পরিমাপ করো? মনোবিজ্ঞান আমাদের বলে যে সামাজিক তুলনা আত্মসম্মান নষ্ট করে। যখন তুমি অন্যদের দৌড়ে দৌড়াও, তখন তুমি কখনোই জিতবে না, কারণ কেউ না কেউ সবসময় এগিয়ে থাকবে। কিন্তু যখন তুমি নিজের সাথে প্রতিযোগিতা করো, গতকালের চেয়ে আজকে ভালো হওয়ার চেষ্টা করো, তখনই আসল উন্নতি শুরু হয়। আজ থেকে তোমাকে বুঝতে হবে যে তোমার দৌড় অন্য কারো বিরুদ্ধে নয়, বরং তোমার অতীতের নিজের সংস্করণের বিরুদ্ধে। এবং যেদিন এটি ক্লিক করবে, সেদিন তোমার মন শান্ত হতে শুরু করবে। এখন চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল তোমার মনকে প্রশিক্ষণ দেওয়া। মানুষ জিমে তাদের শরীরকে প্রশিক্ষণ দেয়, কিন্তু মনকে পিছনে ফেলে দেয়, যেখানে বুদ্ধ বলেছিলেন প্রথমে মনকে প্রশিক্ষণ দিতে। চিন্তা আসতেই থাকবে, এটাই প্রকৃতি। কিন্তু প্রতিটি চিন্তার পিছনে ছুটে চলা বাধ্যবাধকতা নয়। যখন কোনো নেতিবাচক চিন্তা আসে, তখন তা চিনুন এবং তা ছেড়ে দিন।
তোমার শ্বাসের ওপর মনোযোগ দিন। দুটি গভীর শ্বাস নিন, বর্তমান মুহূর্তে ফিরে আসুন। স্নায়ুবিজ্ঞান বলে যে যখন আপনি আপনার শ্বাস প্রশ্বাসের ওপর মনোযোগ দেন, তখন মস্তিষ্কের চাপ কেন্দ্র শান্ত হতে শুরু করে, সচেতনতা বৃদ্ধি পায়, প্রতিক্রিয়া হ্রাস পায়, প্রতিক্রিয়া বৃদ্ধি পায়। এটিই ছিল বুদ্ধের ধ্যান, সচেতনভাবে বেঁচে থাকা, দৌড়াদৌড়ি বা লড়াই না করে কেবল পর্যবেক্ষণ করা। এবং এখন পঞ্চম রহস্য, বর্তমানে বেঁচে থাকা। আপনি হয় গতকালেই আটকে আছেন অথবা আগামীকালেই ডুবে আছেন, যেখানে জীবন কেবল আজই বিদ্যমান। বুদ্ধ বলতেন যে যা চলে গেছে তাকে আঁকড়ে থাকা বোকামি, যা আসেনি তাকে ভয় করা পাগলামি। আজ শক্তি আছে, আজ এই নিঃশ্বাস আছে, আজ এই সুযোগ আছে। যখন আপনি বর্তমানে বাস করেন, তখন আপনি সম্পূর্ণরূপে জীবিত। মনোবিজ্ঞানও একই কথা বলে। মননশীলতা একজন ব্যক্তিকে বিষণ্ণতা এবং উদ্বেগ থেকে মুক্তি দেয়, কারণ মননশীলতা মানে এখনই যা আছে তা সম্পূর্ণরূপে অনুভব করা। এখন প্রশ্ন জাগে যে এই সব ভালো শোনাচ্ছে, কিন্তু দৈনন্দিন জীবনে এটি কিভাবে বাস্তবায়ন করবেন? এখান থেকেই আসল খেলা শুরু হয়। সকালে ঘুম থেকে উঠলে প্রথমে মোবাইলটি তুলে নেবেন না, সেই মুহূর্তটি নিজের কাছে রাখুন। 2 মিনিটের জন্য চোখ বন্ধ করুন, আপনার শ্বাস অনুভব করুন, নিজেকে বলুন যে আমি আজ শান্ত থাকব। এই ছোট আচারটি আপনার পুরো দিনের জন্য সুর নির্ধারণ করে। তারপর দিনের বেলায় যখন আপনি কাজ করেন, তখন একবারে একটা কাজ করুন, মাল্টিটাস্কিং নয়, বরং মনোযোগ সহকারে কাজ করুন। যখন আপনি খাবেন, ফোনের দিকে না তাকিয়ে খাবারের স্বাদ অনুভব করুন। এই ছোট মুহূর্তগুলি
তোমাকে বর্তমানের দিকে ফিরিয়ে আনবে। রাতে ঘুমাতে যাওয়ার আগে দিনের বোঝা চাপিয়ে দাও। যা ভুল হয়েছে তা একটি শিক্ষা হতে দাও, যা ভালো হয়েছে তার জন্য কৃতজ্ঞ থাকো। এটি একটি মন বিষমুক্তি। বিজ্ঞানীরা বলেন যে কৃতজ্ঞতা এবং প্রতিফলন মনকে হালকা করে এবং ঘুমের উন্নতি করে। এখন এখানে আপনার হৃদয়ে লেখার জন্য কিছু লাইন দেওয়া হলো, কারণ এটি কেবল একটি সংলাপ নয়, এটি জীবনের মূল চাবিকাঠি। আপনি দুর্বল নন, আপনি ক্লান্ত। বিশ্রাম নিন, হাল ছেড়ে দেবেন না। জীবন তখনই দ্রুত এগিয়ে যায় যখন আপনার মন শান্ত থাকে। সুখী থাকা কোনো বিলাসিতা নয়, এটি একটি বেঁচে থাকার দক্ষতা। যে ব্যক্তি নিজের মনকে জয় করে তার পৃথিবীকে জয় করার প্রয়োজন হয় না। আপনি বাইরের পৃথিবী পরিবর্তন করতে পারবেন না, তবে অভ্যন্তরীণ পৃথিবী পরিবর্তনের সাথে সাথে সব কিছু বদলে যায়। আপনি যা ভাবেন তা হয়ে যান। এবং মনে রাখবেন, শান্তি কোনো দুর্বলতা নয়, এটি সবচেয়ে বড় শক্তি। এখন অবশেষে যখন আপনি এই পথটি বেছে নেবেন, তখন আপনি ভিড় থেকে আলাদা হয়ে উঠবেন। মানুষ দৌড়াতে থাকবে, কিন্তু আপনি হাঁটতে শিখবেন। মানুষ অভিযোগ করবে, তুমি মেনে নিতে শিখবে। মানুষ ঈর্ষান্বিত হতে থাকবে, কিন্তু তুমি ঈর্ষান্বিত হওয়া বন্ধ করবে। আর এই পার্থক্য তোমাকে আলাদা করে তুলবে।
বুদ্ধ বলেছিলেন যে নিজের ওপর জয়লাভ করা হাজার যুদ্ধের চেয়েও বড়। আজই তোমার ভয়, তোমার মায়া, তোমার পুরনো রীতির বিরুদ্ধে এই যুদ্ধ শুরু করো। ধীরে ধীরে তুমি বুঝতে পারবে যে বাইরে তুমি যে শান্তি খুঁজছিলে তা সব সময় তোমার মধ্যেই ছিল। এখন এই যাত্রার এই সন্ধিক্ষণে আমি তোমাকে একটি শেষ লাইন দিয়ে যাচ্ছি, সুখী হতে শেখো। কারণ যখন তুমি ভেতর থেকে মুক্ত হবে, তখন পৃথিবীর কোনো শৃঙ্খল তোমাকে বেঁধে রাখতে পারবে না। যখন তুমি শান্ত থাকবে, তখন তুমি অজেয় হবে, এবং যখন তুমি নিজের সাথে সংযোগ স্থাপন করবে, তখন তোমাকে আর অন্য কারো কাছে নিজেকে প্রমাণ করার প্রয়োজন হবে না। এটাই বুদ্ধের পথ, এটাই সত্যিকারের বিজয়। আর এখন তুমি এই যাত্রায় সেই পর্যায়ে পৌঁছেছ যেখানে কথার অভাব পড়ে এবং তোমার হৃদয় কথা বলতে শুরু করে। কারণ তুমি যদি এতদূর এসেছ, যদি তুমি এইসব শুনে থাকো, অনুভব করে থাকো, এবং যদি এক মুহূর্তের জন্যেও তোমার হৃদয়ে কিছু আলোড়ন তোলে, তাহলে বুঝবে যে তোমার ভেতরের শক্তি জাগ্রত হচ্ছে। বুদ্ধ বলতেন যে বাইরে প্রদীপ জ্বলে না, এটাকে ভেতরেই জ্বালাতে হবে। তুমি অন্যদের মধ্যে যে আলো খুঁজছিলে তা সব সময় তোমার মধ্যেই ছিল, তুমি শুধু তা দেখার সাহস পাওনি। আজ আমি তোমার সাথে আশার কথা বলতে চাই। মিথ্যে আশা নয়, সিনেমার স্বপ্নের আশা নয়, বরং সত্যিকারের আশা যা একজন মানুষকে আবার উপরে তুলে ধরে। তুমি যতই ভেঙে পড়ো, যতই ক্লান্ত থাকো, যতই পরাজিত হও না কেন, যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ, খেলা শেষ হয়নি। মনোবিজ্ঞান আরও বলে যে নিউরোপ্লাস্টিসিটির কারণে মানুষের মস্তিষ্ক যে কোনো বয়সে পরিবর্তিত হতে পারে। এর মানে হল তুমি আজকের থেকে আলাদা হয়ে যেতে পারো। তোমার অতীত তোমার সিদ্ধান্ত নয়, তোমার বর্তমান তোমার দিক নির্ধারণ করে। এখন চোখ বন্ধ করো এবং এক মুহূর্তের জন্য তোমার হৃদয়ের কথা শোনো। এটা ভেতর থেকে বলছে যে যথেষ্ট হয়েছে, আর ভেঙে পড়ো না। সেই কণ্ঠস্বরই তোমার আসল শক্তি। বুদ্ধ বলতেন, নিজের সমর্থন নিজেই হও। আজ তোমাকে অন্য কারো জন্য অপেক্ষা করতে হবে না। কোনো জাদুকর আসবে না, কোনো দেবদূত আসবে না, তুমি নিজেই তোমার ত্রাণকর্তা। আজই তোমাকে নতুন জীবন শুরু করার সিদ্ধান্ত নিতে হবে। নিখুঁত হওয়ার কোনো প্রয়োজন নেই, শুধু নিজেকে প্রতিশ্রুতি দাও যে তুমি আর নিচে নামবে না। যখন তোমার হৃদয় দুর্বল হয়ে যাবে, তখন নিজেকে বলো যে তুমি দৌড়াবে না। যখন ভয় আসবে, তখন তা চিনতে পারো এবং হাসো। যখন কান্না আসবে, তখন সেগুলোকে দুর্বলতা হিসাবে নয়, বরং ন্যায্যতা হিসাবে দেখো। আজ একটি আত্মপ্রতিশ্রুতির মুহূর্ত। তোমার হৃদয়ে হাত রাখো এবং নিজেকে বলো যে আমি নিজের উপর হাল ছাড়ব না। পরিস্থিতি যাই হোক না কেন, আমি আমার অভ্যন্তরীণ শান্তি বিক্রি করব না। এই লাইনটি তোমার জীবনের মেরুদণ্ড হয়ে উঠবে। এখন কল্পনা করো, যদি তুমি প্রতিদিন একটু শান্ত থাকতে শুরু করো, প্রতিদিন তোমার মনকে আরও একটু বোঝা শুরু করো, প্রতিদিন নিজেকে আরও একটু বন্ধুত্ব করো, 6 মাস পর তুমি কেমন হবে? তোমার চোখে ভয় কম থাকবে, তোমার সিদ্ধান্তে শক্তি থাকবে, তোমার কথায় ওজন থাকবে। মানুষ তোমাকে জিজ্ঞাসা করবে, তুমি কিভাবে এত শান্ত থাকো? আর তুমি হেসে বলবে, আমি নিজেকে জয় করতে শিখেছি।
পথ।
এটা কোনো বাহ্যিক সংগ্রাম নয়, এটা একটা অভ্যন্তরীণ বিপ্লব। এটাই সত্যিকারের জীবন রূপান্তর। আর এখন এই শেষ মুহূর্তে আমি তোমাকে একা ছেড়ে যাচ্ছি না। এই চ্যানেলটি কেবল ভিডিও সম্পর্কে নয়, এটা একটা পরিবার। যারা ভেঙে পড়েছেন এবং ক্লান্ত কিন্তু হাল ছাড়েননি, তারা এখানে সংযুক্ত। তুমি একা নও, আমরা তোমার লড়াইয়ে তোমার সাথে আছি। যখন তুমি দুর্বল বোধ করো, তখন এই ভিডিওগুলি তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কে। সাবস্ক্রাইব করা মানে বোতাম টিপানো নয়, এটা নিজের উপর বিনিয়োগ করা। এটা তোমার ভবিষ্যৎকে শক্তিশালী করার বিষয়। যদি এই ভিডিওটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে দয়া করে এটি এমন কারোর সাথে শেয়ার করো যে আজ নীরবে সংগ্রাম করছে। হয়তো তুমি কারোর জীবনে আলো হয়ে উঠবে। আর এখন শেষ লাইনটি মনোযোগ সহকারে শুনো। তুমি দুর্বল বলে এখানে আসোনি, তুমি এখানে এসেছ কারণ তুমি পরিবর্তন করতে চাও। আর যে কেউ পরিবর্তনের সিদ্ধান্ত নেয়, তাকে কেউ থামাতে পারবে না। সুখী হতে শিখো, কারণ যখন তুমি ভেতর থেকে মুক্ত হবে, তখন পৃথিবীর কোনো দেয়াল তোমাকে থামাতে পারবে না। ধন্যবাদ।